গুড মর্নিং ফ্রেন্ডস, অনেক বৃষ্টি, সারাদিন রাত ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তোমাদের কেমন বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে দেখো, তোমাদেরকে দেখায় ব্যাক ক্যামেরায়, দাঁড়াও দেখো বৃষ্টি কাকে বলে। রাত্রেবেলা তো প্রচুর ঝড় হয়েছে, অনেক ঝড়। দেখেছো অবস্থা? আকাশটা মনে হচ্ছে ছিদ্র হয়ে গেছে। দেখো একভাবে বৃষ্টি, আর ভালো লাগছে না এত বৃষ্টি। তো দেখো আজকে সারাদিন এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, পাশে থেকো, আশা করি ভালোই লাগবে।
তো দেখো সকালে কী কী রান্না করি। সকালে ভাত করেছি, তো ভাত দেখো ছেলেমেয়ের খাওয়া আছে, এদিকে আলু ভাজি করেছি, আর করেছি এখানে ডিমের অমলেট পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর একটা চিচিঙ্গা ভাজি। তো রান্না হচ্ছে, এদিকে খাবারও দেওয়া হচ্ছে, এদিকে রুটি করেছি, যে ভাত খাবে সে ভাত খাবে, আর যে রুটি খাবে সে রুটি খাবে। তো আমাদের বাড়িতে রুটিটা বেশি খাওয়া হয়। আর বাইরেটা দেখো অবস্থা, মনে হচ্ছে বন্যা হয়ে গেছে, এত জল থই থই করছে আমাদের দিকে, চারিদিকে শুধু জল আর জল, আর ভালো লাগছে না। তো দেখো আজকে তো সানডে, তো দাদাভাই বাজারে গিয়েছিল বৃষ্টি ভিজে ভিজে। তো দেখো কী কী এনেছে। তো দেখো টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা আর কাঁচকলা। আর এই প্যাকেটগুলোতে দেখি কি কি আছে, আমিও জানি না, দেখবো আর বলবো এক এক করে। তো মাছ তো কাটার জন্য আগে দেখো বটিটা বের করা হচ্ছে, তা বলছি না আগে মাছটা বের করি তারপর কাটতে হবে। তো দেখো কি কি আছে। এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে একটা চাপিলা মাছ বের করলো, আর এই প্যাকেটে আছে মনে হচ্ছে কাতলা মাছ। তো আমরা তো চাপিলা মাছ বলি, তো মাছটা এখনও দেখাতে পারিনি। তো দেখো এই যে চাপিলা মাছ, সাদা সাদা, তোমরা কী মাছ বলো জানি না, সামুদ্রিক মাছ যাই হোক। আর কাতলা মাছ এনেছে ছেলেমেয়ের জন্য, আর ছোটো মাছ আমার শ্বশুরমশাই খায়। আর চিকেন এনেছিল, তো চিকেনটা দেখো রান্না হয়েও গেছে প্রায়। আর এদিকে কাঁচকলা যে রান্না করেছেন সেই কাঁচকলার যে <clears throat> খোসাটা সেটা কিন্তু বাটা হবে, নতুন সিস্টেমে রান্না। আর ওই দেখো ছোটো মাছ ভেজে রেখেছিলাম। আর এই যে চিকেনটা হচ্ছে। আর বৃষ্টি বর্ষায় ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর রবিবার যেহেতু একটু খাওয়া দাওয়া তো করতেই হয়। আর এখানে কাঁচকলা কেটে রেখেছি, এটা আমি কাতলা মাছ দিয়ে করব, বাচ্চারা খাবে, বাচ্চাদের জন্য বড় মাছ চিকেন খাবে, আর শ্বশুরমশাই তো ছোটো মাছ খায়, তো ওনার জন্য মাছ ভাজা আছে। আর এমনি কই কলার তরকারিটাও খাবে।
তো দুপুরে হচ্ছে এই আমাদের মেনু। তো দিদিভাই আমরা দুজনে মিলে কিন্তু রান্না করছি, দুই বোনে মিলে রান্না বান্না করছি দুপুরে। ফটাফট রান্না বান্না হয়ে যাচ্ছে আমাদের। আর বাইরে না এত হাওয়া, আর রাত্রেবেলা না প্রচুর ঝড়। আমি না ঝড়কে প্রচুর ভয় পাই, এই বুঝি ভাবে ঘর বাড়ি ভেঙে পড়বে আমার মাথায় বুঝি। হ্যাঁ, আমি ঝড়কে প্রচুর প্রচুর ভয় পাই। আমি রাত্রেবেলা না একদম ঘুমোতে পারিনি, মানে হঠাৎ করে দমকা হাওয়া আসছে, মনে হচ্ছে আমার আর হুম। তো দিদির সঙ্গে একটু ইয়ার্কি মারছিলাম আর রান্না করছিলাম। আর এখানে কাতলা মাছটা ভেজে রেখেছি দেখো, এটাতে কাঁচকলার তরকারি হবে। তো চলো একটু যাই ছাদে।
তো ফ্রেন্ডস দেখো আমি একটু ছাদে এসেছি, দেখো অবস্থা, জল চারিদিকে জল আর জল, দেখেছো? শুধু জল জল আর জল।
হাই।
ওই দেখো এরা কি এ কি করছিস তোরা, এ কি করছিস তোরা? এগুলো দেখো, পড়লে দেখবি এরা খেলছে। আর এদিকে আকাশটা দেখো, খুব খারাপ পরিস্থিতি।
বন্ধুরা দেখো ও বৃষ্টি পড়ছে, তো আমার রান্না বান্না হয়েও গেছে। তো যাই হোক, আজকে তোমাদের বাইরেটা দেখাবো। প্রচুর জল হয়েছে আমাদের চৈকা নদীতে, নিয়ে যাবো তোমাদের একদিন। যেতে যেতে তোমাদের সঙ্গে একদম পুরো ভিডিওটা পুরো। তো বন্ধুরা দেখো ও বৃষ্টি পড়ছে, তোমার রান্না বান্না হয়েও গেছে। তো যাই হোক, আজকে তোমাদের বাইরেটা দেখাবো। প্রচুর জল হয়েছে আমাদের চৈকা নদীতে, নিয়ে যাবো তোমাদের একদিন। যেতে যেতে তোমাদের সঙ্গে একদম বাবা ভিডিও করতে এসে বাবা ভিডিও করতে এসে আমার গেল, ও কোমর গেল, আমার হাঁটু গেল। ও বাবারে, যাক, ও যাই ঘরে যাই, এবার কোমরটা শেষ আজকে।
তো তোমাদের দাদাভাই দেখো এদিকে কাঁচকলা এনেছে, আর শাপলা এটা এক দাদাভাই পাঠিয়েছিল, তো দাদাভাইয়ের বাড়িতে গিয়েছিল। তো শাপলা আর এবছর এখনও শাপলাটা খাওয়া হয়নি। তো দেখো রান্নাবান্না সব হয়ে গেছে দুপুরে, আর সবাই দেখো খেতেও বসেছে। এই যে কাঁচকলার ঝোল করেছি, চিকেনটাও রেডি। আর এই যে এখানে ছোটো মাছটা ভাজা আছে, এই দেখো চাপলা মাছ, সামুদ্রিক মাছ। আর হচ্ছে
কাঁচকলার মানে ইয়ে খোসাটা বাটা আমি জীবনে প্রথম খেলাম, কিন্তু অনেক টেস্টি হয়েছিল। এটা দিদিভাই করেছিল। তো আমার শ্বশুরমশাই খাচ্ছে, বলছে পাপিয়া খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা দেখো রাতের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে রাত্রে দেখো কি রান্না, মানে দুপুরে যেটা রান্না করেছিলাম চিকেন, তো সেটাই। তো দেখো মেটোটা ভালো খাই, মেটো খাচ্ছি বাস। আর হচ্ছে রুটি, তোমাদেরকে দেখাই একটু, দাঁড়াও। দেখো চিকেন আর রুটি। চিকেন দিয়ে রুটি কে কে পছন্দ করো বলো? আমার কিন্তু অনেক পছন্দ হয়, আমি খাই। তোমরা রাত্রে কী খাবে অবশ্যই কমেন্টসে জানিও। আমি একটু খেয়ে দেখি, অনেক টেস্টি। তো আমার এতক্ষণ তোমার সারাদিনের ভিডিওটা তোমাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পুরোনো বন্ধুত্ব তো অনেক ভালোবাসা তোমাদের। আর একটা লাইক করে দিও, তোমাদের লাইককে আমাকে কিন্তু অনেক উৎসাহ দেয় আরও। তো ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই। আবার কখনো অন্য ভিডিও নিয়ে আসবো। তো টাটা, বাই বাই। বড়দের প্রণাম দিয়ে শেষ আজকের মতো ভিডিও।